বলো তো কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে আর একটা দেবো এরকম, বুঝেছো? ভালো লাগছে? দুজন হয়ে গেছি একসাথে। এই ভালোই লাগছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, বেশ মজার তো ব্যাপারটা, জানতাম না তো এরকম ব্যাপার, ভালোই হয়েছে। বাবা বাবা, এই দেখো সুন্দর কালারটা, লালটা দেখো একদম কালো এসছে, গাঢ় কালো এসছে, গাঢ় কালো। দেখো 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 দেখো, ভালোই তো, এটা ভালোই এসছে, এটা আমার পছন্দ হয়েছে। তোমাদের পছন্দ হয়েছে? তোমাদেরটা থাকলে তোমাদেরটাও করে নাও। আমার এমনিও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা ভালো আসে, কেন বলো তো? ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তো ফিল্টার ফিল্টার করতে হয় না, ওটা তো এমনিতেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই অ্যাডজাস্ট ফ্যাডজাস্ট আর করতে হয় না, কালার সব ফাঁকি টাকি সব আর করতে হয় না তো, এই জন্য আমার এই কোন জিনিস ভালো লাগে। কিন্তু এইখানে কি হয়েছে, এই যে দুই ভাগটা হয়ে গেছে, তাই এটা যদি এক ভাগেই থাকতো, একটাই থাকতো তাহলে সুবিধা হতো, নাহলে একটু চুলটা দেখা যেত। কিন্তু এখানে তো দুই ভাগ হয়ে গেছে, এর জন্য আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট খুব ভালো লাগে। মানে আমাদের পক্ষে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা সুবিধা, যারা মেকআপ টেকআপ মানে এত ফাউন্ডেশন টাউন্ডেশন মাখি না, তাহলে কী হয় আমাদের অত ডিসপুটটা চোখে পড়ে না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে। নাহলে তো প্রচুর অ্যাডজাস্ট করতে হয়, আর অথবা অ্যাডজাস্ট করতে না হলেও তোমাকে প্রচুর মেকআপ করতে হবে, ফাউন্ডেশন মাখতে হবে, স্ট্রোব ক্রিম মাখতে হবে, হাইলাইট করতে হবে, নাকের ডগায় যে সাদা একটা কি দিতে হবে, তারপরে মানে সে তো দেখেইছো মাঝে মাঝে টিয়ার রাস্টিয়ার যে টিয়ার সাজতে থাকে ঘন্টাখানেক ধরে, এতগুলি জিনিস বের করে বসে। তারপরে যে স্বর্ণ পূজার ওটার মধ্যে যে কে না সাজতে থাকে, ওর দিদিটাও যে সারাক্ষণ সাজতে থাকে তবে কাজ হয়। আর যে প্রমোশন ভিডিওগুলি করে তাতেই তো বুঝতে পারো যে কত কিছু মেখে তারপরে ক্যামেরার সামনে আসতে হয়, যাতে ঠিক মতো করে রিফ্লেকশানটা হয়। সবাই, এই রিঙ্কু বলো, রিয়া বলো, তারপরে দোলা বলো, সবাই যে করে টরে অনেক সেজে তারপরে আসতে হয়। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে সেই সমস্যাটা থাকে না, বুঝেছো? যাদের ধরো আমার মতো অ্যালার্জি, অত সাজতে পারবো না আমরা যারা, বা সাজবো না, বা কুড়ে বা কিপটে, তাদের পক্ষে সুবিধা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা। মানে আমার পক্ষে তো খুবই সুবিধা, কারণ আমি একে আমার অ্যালার্জি, তারপরে আমার কুড়ে, এই জিনিস মাখ করে হাত পা নাড়িয়ে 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 আমার হাড্ডিগুলি ব্যথা করে, হাত হাত ব্যথা করে, ঘাড় ব্যথা করে, ইচ্ছে করে না। তারপরে মাখা ফাঁকার পরে সেটা সেট হলো কিনা, মাখা স্ট্রোক ভুল হলে তো আর হবে না। তারপরে হচ্ছে তোমার তারপরে আবার তোলা, এই যে মেকআপ তোলা, এই হচ্ছে আরও কষ্ট। তারপরে মেকআপ করে তুমি ভিডিও করার পরে হচ্ছে এডিট, তাহলে কী লাভ আছে? তার চেয়ে আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই ভালো। আর এমনিতেই আমি এডিট করার আমার ধৈর্য নেই, কারণ আমি চোখের কাজ করি না। এই যে ভিডিও করছি আর আমি চোখের কাজ করবো না, মানে অন্তত মোবাইলের দিকে তাকাবো না। যাই হবে আমি একটা জিনিস চালিয়ে কানের কাছে নিয়ে শুনবো, বুঝতে পেরেছি? এর জন্য আমার গল্প বলা বলো, কোনো কন্ট্রোভার্সি বলো, বা কোনো তর্ক বিতর্ক, বা কেউ কোনো কিছু নিয়ে আলোচনা করুক ব্লগিংয়ে আমার খুব সুবিধা হয়। কিন্তু এই রান্না করছি, বান্না করছি, বাচ্চাকে স্কুলে দিয়ে আসছি, এই করছি, ওই করছি, দেখো এটা করছি, দাঁত মাজছি, মাছ ধুচ্ছি, ও আমার পোষায় না, ওগুলো আমি দেখি না, ও স্কিপ করে চলে যাই। আবার অনেকক্ষণ একটা জিনিস নিয়ে মানে উঠছি, বুঝেছো, ট্রেনেও জায়গা পেলাম না, দেখো ট্রেনে ঝালমুড়িটা এরকম দিল, ওইসবের শুনি না, ও ভালো লাগে না। বোঝাই যায় যে একটা ইলাস্টিককে টেনে টেনে বড় করছে, ছোট টপিককে, মানে 8 মিনিট 10 মিনিট বা 20 মিনিট করবে বলে, ওটা না। ধরো একটু ভূতের গল্প দিল বা কন্ট্রোভার্সি দিল, নিজের লাইফ নিয়ে কন্ট্রোভার্সি দিল, ওগুলো ঠিক আছে, ওগুলো সবাই শোনে, দেখবে ওগুলোর ভিউজও প্রচুর হয়। কিন্তু লোকে বুঝতে পারে যে আজকে একটা কোনো কন্টেন্ট পায়নি, ওই কাপড় কাচা নিয়েই এত বড় একটা ভিডিও করে দিল, কাপড় কাচছি, তারপরে না সার্ফগুলো আগেরটা ভালো ছিল, এবার না আনা হয়নি, ওই সার্ফটা না ভুলে গেছিলাম, কেন ভুলে গেছিলাম, মানে বাড়াচ্ছে কথাটা, পরে ভয়েস দিচ্ছে আর বাড়াচ্ছে, বোঝাই যায়। তার চেয়ে ভূতের গল্প দাও, কোনো একটা কন্ট্রোভার্সি দাও, দেশ দশের একটা টপিক নিয়ে বলো, ধরো এই যে আরজি করের ওইটা হয়েছে, বা আমেদাবাদে এই যে হলো, তারপরে তোমার এই যে দেশে বোম্বিং হচ্ছে, যুদ্ধ হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে, বা দেশে অনুপ্রবেশ ঘটছে, বা দেশে শিক্ষা স্বাস্থ্য খারাপ রাজ্যে, এগুলো নিয়ে বলো। বন্যা হচ্ছে হচ্ছে, বা রাজনৈতিক সে বলো যে রাজনৈতিক নেতা বারবার করে দল চেঞ্জ করে, বা অনেকের অনেক ব্যক্তিগত খারাপ আছে, সেসব নিয়ে বলো, একটা বড় আধ ঘন্টার একটা ভিডিও দাও, শোনা যায় নিজের মতামত, তাতে লোকের দুজন নিজেরও মতামতটা দিতে পারে যে দেশের কি খারাপ, ছেলেপেলে বকে যাচ্ছে, নেশা ভাঙ করছে, সেগুলো দেওয়াটা ঠিক আছে। বা চতুর্দিকে বেআইনি কাজকর্ম, সে বিভিন্ন ধরনের প্রজেক্টগুলি তার কাজ করছে না, সরকারি কর্মী কাজ করছে না, হেনা তেনাগুলি সম্বন্ধে দাও, যার জন্য ধরো লাইটের এটা পড়ে যাচ্ছে, ড্রেন পরিষ্কার হচ্ছে না, এসব সম্বন্ধে দাও, যে টাকাগুলি কোথায় যাচ্ছে, হেনা তেনা, এইসবগুলি অ্যাওয়ারনেসমূলকগুলো আমার খুব ভালো লাগে শুনতে, তাদের ভিডিও ভালো লাগে, ম্যাচিওর ভালো লাগে। কিন্তু ওই রান্না করতে গিয়ে আমার দেওর ওই বলেছে, ওই করলো, দেখো তাকালো, পরের দিন আবার দেখা যাচ্ছে এই জায়ের সাথেই হই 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 করছে, ওইটা নিয়ে আবার একটা ভিডিও হলো, দাঁত মাজতে গিয়ে না একটুখানি টিপে মাজার পেস্ট নিয়েই দেখা গেল আধ ঘন্টা চালিয়ে দিয়েছে, বা মানে ওর ধান্দাই হচ্ছে 20 মিনিট চালাবো, তার জন্য দাঁতের পেস্ট নিয়েই দেখা গেল 5 মিনিট চালিয়ে দিয়েছে। এবার ডিমটা সেদ্ধ থেকে খোসাটা ছাড়াতে গিয়ে এ মা খোসাটা ওই হয়ে গেল, হ্যাঁ করে মানে ও ঠিক করেছে ব্রেকফাস্ট নিয়ে আজকে পুরো ইয়েটা চালিয়ে দেবো, সেই আর কি, ওগুলি ভালো লাগে। একটা যদি থিম না থাকে ভালো লাগে বলো? বিশেষ করে যারা সিরিয়াস ব্লগার, আর যারা মিনি ব্লগ দেয়, সিরিয়াস ব্লগার, মানে ডেইলি ওটা থেকে করবে, তারা সিরিয়াসলি এসেছে তাদের জন্য। যারা আমার মতো জিবি নষ্ট করতে এসেছে, আর যেহেতু একটা আছে আর সবাই করে আমিও কেন করবো না, ওরকম ব্যাপার, তাদেরটা আলাদা ব্যাপার। হ্যাঁ, তাদের তো মানে ওই রথ দেখা কলা গাছে, ও ভিডিওটা আছে চল চলো আমি একটু করি, ছেড়ে দিলাম। আমারও একটা অ্যাকাউন্ট আছে, আমিও ছেড়ে দিলাম, হোক না হোক ছেড়ে দিলাম। হোক হওয়ার জন্য তো আর করে না। করে জিবি রয়েছে, ভিডিও রয়েছে, স্টোরেজ রয়েছে, ডাউনলোড আছে, কারেন্ট আছে, চালিয়ে দাও। ব্যাটারি আছে, টাওয়ার আছে, চালিয়ে দাও। ওই আর কি, বুঝতে পেরেছো তো ব্যাপারটা? তো ঘুমায় পড়ছি জানো, এতক্ষণ খেলেছে তো ঘুমিয়ে পড়ছে, তার আগেও খেলেছে, অনেকক্ষণ ধরেও খেলছে, এই টাইমটাও খেলারই। এবার যাবে গিয়ে খাবে দাবে, খেয়ে দিয়ে হয়তো একটু শোবে বা নিজের ভাই বোনকে দেখতে যাবে। ওর মাটা তোরে ঘেঁষতে দেয় না। এবার এসছে দুজনে মিলে শ্যাঁক শ্যাঁক করলো, কিছুক্ষণ এরকম করলো দুজন দুজনকে, তারপরে ওই আর কি, কি বলবো বলো। 9:13 বাজে, খিদা না, একটু আগে চা খেয়েছি, বিস্কুট খেয়েছি এতগুলো, আর খেতে ইচ্ছা করছে না এর জন্য কিছু। আমার চা বিস্কুট খেলেই দেখি খিদে মরে যায়, হরলিক্স বিস্কুট খেলেও খিদে মরে যায়। আমি তো ভেবেছিলাম আমার বোধহয় সুগার হয়েছে, মানে এত মানে মানে খিদে পাচ্ছে আর কি জানি, ভীষণ বেশি খিদে পাচ্ছে, বুঝতে পারছিলাম না। পরে দেখি না, খিদে পায় না আমার। আমি তো ভয় পেয়ে গেছি।